প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই একটু বেশি করে গরু দেখাবেন। ভাই কত বেশি দেখবেন বলেন, এত পরিমাণে গরুর আমদানি যে দেখায় শেষ করতে পারবো না। তবে চাপ ভাই, ভিতরে ঢুকতে পারতেছেন এই জন্য সমস্যা। আজকে শাহিন চাচাকে দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
আচ্ছা, সব তো দুধের গাভী নাকি এগুলা?
হ্যাঁ, এগুলো সব দুধের গাভী।
আচ্ছা, কেমন বাজার পরিস্থিতি দেখতেছেন আজকে?
বাজারের পরিস্থিতি ভালো না বাবা, বাজার এই সময় তো মানুষের হাতে টাকা নাই, বুঝো নাই,
সবাই টাকা নাই? আচ্ছা, বাজার খারাপ নাকি?
বাজার খারাপ।
বাজার খারাপ। তাহলে দু একটা দাম দর একটু আমাদেরকে জানাবেন সঙ্গে থাকে, কোনটা কেমন দামে কেনা যাবে আর কেমন হলে দাম দর চাচ্ছেন। দর্শক এই যে দেখেন, শুরুতে একটা উন্নত জাতের দুধের গাভী দেখতেছি, সুবিশাল গরু। দর্শক দেখা যাক কত দাম দর করে। কত দাঁতের বয়স এটা?
দাম চাচ্ছে চার দাঁত বয়ে দাম চাচ্ছে একশো আশি,
এক লাখ আশি।
এক লাখ আশি।
কত লিটার দুধ?
এখন বার বার করে দেবে সাড়ে দশ এগারো,
সাড়ে দশ এগারো। আচ্ছা, কত হলে কত হলে এটা কালেক্ট করে দেওয়া যাবে?
দশ লিটার পাওয়া যাবে আর কি কনফার্ম। মনে করুন ষাট পঁয়ষট্টি হলে বের করতে,
এক লাখ।
এক লাখ ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, বাচ্চা বড় ভাই, বাচ্চা কোনটা ভাই?
যাচ্ছে লাল যাচ্ছে বাচ্চা,
লাল জার্সি বাচ্চা না? মাশাআল্লাহ, বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
রেডি বাচ্চা, লাল যাচ্ছে বাচ্চা।
এর দামে দুইশো, গাই হলে দুইশো নাকি? ফ্ল্যাগ বি বাচ্চা, ফ্ল্যাগ বি বাচ্চা বলতেছে, মাথা সাদা আছে, তবে ফ্ল্যাগ বি লাল জার্সিটা হতে পারে, ফ্ল্যাগ বি তো মনে হচ্ছে না। বাচ্চা কি ফ্ল্যাগ বি বাচ্চা?
কেমন তিন দিন হলো বাপ বাচ্চা বয়স, কেমন তিন দিন বাচ্চার বয়স।
নিখুঁত বাচ্চার বয়স, বাচ্চাটাও চমৎকার। তাহলে এই সাইজের আট দশ দশ বারো লিটার না চেক করে দিবে এখানে দশে কেজি। তাহলে এগুলা এক লাখ ষাট পঁয়ষট্টি বাজেট রাখলে আসলে পাবে, আচ্ছা কেনা যাবে। এটা এটা একটু দেখেন।
এটার বয়স কি নতুন, এটা নতুন জোয়ান,
আরে বাবা চাচা, হাইট তো সেই দর্শক, সুবিশাল হাইট।
এটা গেল বেডি বাচ্চা, বাচ্চা ভালো আছে,
বেটি বাচ্চা
দুধ আছে, এটা দুধ আছে বিশ বাইশ,
বিশ বাইশ। আচ্ছা বিশ বাইশ। দর্শক
বাচ্চা একটু বড় হয়ে গেছে, বাচ্চা দুধ আছে বিশ বাইশ।
দুধের কোয়ালিটি কেমন এইবার গরুটার?
গরু কোয়ালিটি ভালো, পার্সেন্টে ভালো আছে, গরু পার্সেন্ট ভালো আছে।
পার্সেন্ট ভালো। বিশ বাইশ, বিশ বাইশ লিটার দুধের গাভী অনেকে খুঁজতেছিল। চমৎকার গাভী দর্শক, এই সুবিশাল সুবিশাল গাভীগুলো কিন্তু অনায়াসে আপনারা আসলে এই হাটগুলো থেকে সংগ্রহ করতে পারবেন। বেশ কিছু গাভী দেখাবো আজকে। কত কি চাইলো এটা? চলছে দাম দর, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক, কত দাম চায় আর কত হলে কেনা যাবে।
বললাম
তাই না?
দাম চাই বলা হয়েছে।
বলে না, শুকনা, গাও শুকনা না,
গায়ে শুকনো, গরুর একটু শরীর দুর্বল হয়ে গেছিল, এই জন্য গা শুকনো হয়ে গেছে। আর দুধের গরু একটু শুকনো হয়, দুধের গরু শুকনো হবে, দুধের গরু গায়ে গোছ
দুধের গরু শুকনাই হয়। যা দুধ বলছে এটা ঠিক থাকবে চাচা, দুধ তো ঠিক থাকবে ইনশাল্লাহ।
পার্সেন্ট খারাপ না, পার্সেন্ট ভালো আছে।
পার্সেন্ট ভালো না? এটা কত পর্যন্ত বের করা যায়?
মনে করেন যে সত্তর পর্যন্ত হলে গরু
হাট থেকে বের করা যাবে
বের করতে পারবো মনে হয়, সম্ভবত।
মনে হচ্ছে নাকি? দু চার পাঁচ হাজার টাকা, সেটা একটা আলাদা বিষয়।
এখন দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি। তোলা মোলা মোটামুটি ভালো আছে, তোলার ঘের ভালো আছে।
দর্শক দেখেন চারটা বাটি ভালো আছে, তবে সামনে দুটো একটু বেশি মোটা, পিছনে দুটো মনে হয় খাওয়াইছে একটু না। এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রেড, আর ওটা হচ্ছে রেড কাউ। ওটা রেড কাউ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
তো ধর সেই লম্বা
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের কোর্স।
ক্রস।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ানের কোর্স।
আমরা একটু দেখি তো কেমন দামের গরু এটা।
এই তো চলে আয়।
কোয়ালিটি ফুল একটা গরু। দেখাবো কি, প্রচুর চাপের মধ্যে দেখানো যাচ্ছে না এই যে। তবে সুবিশাল সুবিশাল গরু। আর দাঁত বয়স দুধের আইডিয়াটা আমরা দিলাম, কত হলে কেনা যাবে সেটুকু তথ্য আপনাদেরকে দিব। ভিডিওতে শাহিন চাচার নাম্বারটা দিয়ে রাখবো, সরাসরি হাটগুলো ভিজিট করে কিনতে পারবেন। কারণ এক একজন বিক্রেতা এক একটা জায়গা থেকে আসে, কেউ গৃহস্থ কেউ খামারি। তো তাদের নাম্বার দিয়ে আজকে দিলাম, কালকে হয়তো বা তাকে নাও খুঁজে পাবেন। এরকমই বেশিরভাগ সব খামারি থাকে। তো সরাসরি একজন স্থানীয় একজনের নাম্বার দিয়ে দিচ্ছি, যে মোটামুটি দেখেই রেগুলার কিনে দেয় এবং কোয়ালিটিফুল কিছু গরু কিনে, জাতমান গরু কিনে এরকম।
ভালো বাচ্চা ভালো।
আর শাহিন চাচা আপনারা জানেন যে কন্টিনিউয়াসলি তার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আর শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে অনেকে শাহিন চাচাকে প্রচুর ভালোবাসতেছেন, তার ভিডিওগুলো দেখেন সেই জায়গা থেকে। চাচা এটা কি চাম দাম কি আর দুধ কি অবস্থা?
হ্যাঁ,
গরু আগে দেখে, ওনার একটা নিয়ম কি, গরু দেখে, দেখার পরে দামটা।
দাম চাই দুইশো পঁচিশ,
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ দাম চাই।
আরে বাপরে, দুই লাখ পঁচিশ হাজার।
এটা একটু দুধের প্রোডাক্ট বেশি আছে,
কত লিটার দুধ?
দুধ আছে আঠারো আঠারো লিটার, একবারে বারো বারো আর ছয় আঠারো লিটার।
দুইবারে আঠারো, ফার্স্ট চান্সেই বারো। বেডি না বেড়া?
বেডি বাচ্চা, বাচ্চা একটু বড় হয়ে গেছে।
এটা বের করা যাবে কত দেবে বললেন দেখি, নিবো এটা কত হলে নেওয়া যাবে?
এটা মনে করেন যে পঁচাত্তর আশি পর্যন্ত হলে গরু নেওয়া যাবে। আর গরু এটা দুধে বেশি, এটা ফিজিয়ান, ফিজিয়ানের কোর্স আর কি, ফিজিয়ানের কোর্স গরুর দুধ বেশি হয়।
দুধ বেশি, পঁচাত্তর আশি। উনি লাস্ট কত বলতেছে?
উনি দাম বলছে দেড়শো,
উনি বলে কত?
উনি দুইশো পঁচিশ চাই, দুইশো পঁচিশ চালার দুইশো পঁচিশ।
আচ্ছা দেখি একটু শুনে আসি। দুই লাখ এখন পর্যন্ত সর্বোচ্চ মার্কেটে কত দাম পাইলেন এই গরুটার?
আশির দাম করছে বা এক লাখ আশি।
দুই লাখ আশি, সরি এক লাখ আশি দেওয়া যাচ্ছে না।
না ভাই,
আর কেমন কি টার্গেট রাখতেছে?
ওই নব্বই নব্বই ভেঙে
পঁচাশি, আশি পঁচাশির দিকে হবে ইনশাআল্লাহ। দর্শক আপনাদের একটু আইডিয়া দিতে চাই যে আমাদের শাহিন চাচা কিন্তু শুরুতেই বলছিল যে কত হলে এই গরুটা বের করা যাবে। আইডিয়াটা দেখেন, উনি বলছিল পঁচাত্তর থেকে আশির মধ্যে ইনশাল্লাহ অবশ্যই বলবে।
ওটা গরুওয়ালারা গরুওয়ালা গরুওয়ালারা বলবে,
আর আপনি তো পঁচাত্তর আশির মধ্যে এরকম দাম দর।
গরুওয়ালারা, এটা আমার আইডিয়া, ওর মধ্যে বের হবে।
হ্যাঁ, যে বিক্রেতা সে অবশ্যই বেশি বলবে, এটা স্বাভাবিক। দর্শক দেখতেছিলাম এই পাশেও কিন্তু চমৎকার চমৎকার গাভীর আমদানি আছে। আর এই যে এখানে একটা কালো জার্সি দর্শক দেখায়,
বাচ্চা কোনটা?
আরে
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স দর্শক চলছে, এটাতে কোয়ালিটি চেক করতেছে মাশাআল্লাহ। দর্শক দাম দর চলমান, কত দিয়ে কেনা যাবে এরকম গরুগুলো সেই তথ্যটুকু আমরা তার কাছ থেকে নেওয়ার চেষ্টা করব।
দাম চাই দুইশো দশ, একশো ষাট বলছি।
দুই লাখ দশ বলে নাকি?
দুই লাখ দশ চাই, আমি একশো ষাট বলছি।
কত লিটার দুধের গাভী এটা?
এটা দুধ আছে আঠারোর কথা বলছে, বয়স ছয় দাঁত।
আপনার আইডিয়া কত আসতেছে?
আমার আইডিয়া পনেরো থাকবে আর কি।
পনেরো। বেটা বেটি কি বাচ্চা?
বেটা বাচ্চা, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে। কত বের করা যায়? বের করা যায় কত?
আমার হিসাব, আমি যেটা হিসাব দিলাম আমার কাছে, আমি ব্যবসায়ী, আমার কাছে এইটা দাম।
আচ্ছা ষাট মোটামুটি।
ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে হলে গরু বের সত্তর ভাগে গরু কালেক্ট করবে।
সত্তর ভাঙে কালেক্ট করা যাবে না? সত্তর ভাঙে কালেক্ট।